নতুন বছরের শুরুতেই অভিনেতা রুদ্রনীল ঘোষের নয়া প্যারোডি কালীঘাটের কাকু কাকু নয় কাকু আরে বাবা কাকু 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 ঠিক আছে আমার আজকের কবিতা হ্যাঁ কালীঘাটের কাকু দু হাজার চব্বিশের শুরুতেই ফের বঙ্গবাসীদের জন্য নতুন কবিতা উপহার দিলেন অভিনেতা রুদ্রনীল ঘোষ মূলত তার কবিতার প্রতিটি ছত্রে ছিল লিপস অ্যান্ড বাউন্স কোম্পানির ডিরেক্টর কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্র রুদ্রনীলের ভাষায় ফন্দিফিকির জলে গেল জুকায় গেল কাকু ঘুম উঠছে তুনামূলের করছে হাকো পাকো অর্থাৎ একদিকে যেমন কালীঘাটের কাকুকে তীব্র ব্যঙ্গ করেছেন তেমনি নাম না করে তৃণমূল কংগ্রেসকে তীব্র কটাকো করেছেন রুদ্রনীল ঘোষ তার আরও সংযোজন মার্শারেকের চল্ল নাটক বাঁচাতে এক গলা পিজি নিজের নাম ডুবাল কাকু বাঁচাও খেলা নমস্কার আমার আজকের কবিতা কালীঘাটের কাকু ঠিক আছে আমার আজকের কবিতা হ্যাঁ কালীঘাটের কাকু তো ফন্দে থেকে জলে গেল জুকায় গেল কাকু তো জলে গেল চোকায় গেল কাকু ঘুম উড়েছে তোলা চলল নাটক বাঁচাতে এক গলা মনে করুন চারেকের চলল নাটক বাঁচাতে এক গলা নিজের নাম ডোবালো কাকু বাঁচাও খেলা যে পিজিতে ভর্তি হতে মানুষ কেঁদে মরে যে পিজিতে ভর্তি হতে গরিব মানুষ কেঁদে মরে সেই পিজিতেই কাকু করে চোখের জলের চাকরি চুরির তদন্ত যায় ঝুলে পিজির কিছু ডাক্তারেরা পিসির কথায় খেলে কাকু নাকি অসুস্থ খুব তাই হবে না জেরা হ্যাঁ কাকু নাকি হবে না জেরা শিশুর বেডে ভর্তি কাকু আর হবে না ফেরা বন্দি দেখো চোর কি নাচন না ছিল ইডি খাটলো অনেক দন্ডি চোর কি নাচন না ছিল ইডি খাটলো অনেক দন্ডি অবশেষে বিচারপতি চটকে দিলেন পিন্ডি এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে এমন তিনি নিদান দিলেন পিজি থেকে টেনে চোর চুরি একদম আইন মেনে ভাই বাপের যে বাপ কাল দেখলো বাংলা ভাই বাপের ও যে বাপ হয় কাল বাংলা দেখলো ভাই সবার ওপর চোর সত্য সবার ওপর কোট সত্য তাহার উপর নাই কোটের অর্ডার ভাঙলো বর্ডার छुटলো ইডিপিজি কোটের অর্ডার ভাঙলো বর্ডার छुटলো ইডিপিজি পাজা কোলা হলো কাকু পুরো ঘেটে হি জিবিজি অবো মাঝরাতেতে জোকাতে সাসপেন্স অবশেষে শেষে মাঝরাতেতে জোকাতে সাসপেন্স ভয়েস নিয়ে ফের পিজিতে

তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি সব ফন্দি তাই কাকু বাঁচাও আন্দোলনে সরকারি মতেই না হয় কাকু হাতে বন্দি। আসলে। আসলে চাকরি চুরির গল্পে আছে হোয়াটসঅ্যাপের ভয়েস চাকরি চুরির গল্পে আছে কাকুর হোয়াটসঅ্যাপের ভয়েস কে কিভাবে চাকরি পাবে চোদ্দ লাখের চয়েস সাদা খাতায় শিক্ষক হোক যজ্ঞ মরু কেঁদে সুজয় কাকু আন্ত টাকা বান্ডিলেতে বেঁধে পার্থ মানুষ চুনোপুটি ওই পার্থ মানিক চুনোপুটি ছোট্ট তাদের জোয়াল চুরির আসল টাকা খাবেন নব রাঘব বোয়াল কাকুর মালিক রাঘব বোয়াল যায় না তাকে ছোঁয়া মনে পড়ছে কাকুর মালিক রাঘব বোয়াল জয়না তাকে ছোঁয়া পুলিশ দিয়ে ঘেরা থাকেন যেন বাবু আমার জয়নগরের মোয়া সেই রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখে টেনেই সাউন্ড আজ রাঘব বোয়াল ঘাপটি মেরে মুখে টেনেই সাউন্ড ভয়েসতে সব শুকিয়ে গেছে লিপস রেখেছে বাউন্ড লক্ষ ছেলের ভবিষ্যতে মারলো যারা চাকু লক্ষ ছেলের ভবিষ্যতে মারলো যারা চাকু বাংলার লক্ষ ছেলে মেয়ের ভবিষ্যতে মারলো যারা চাকু পড়বে ধরা মরবে সবাই ভাই পপিসি কাকু হ্যাঁ পড়বে ধরা মরবে সবাই ভাই পপিসি কাকু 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 কেন সবার পেটে Айнери чаку ножка чаку <гру> ножка